আপনি যখন ইউটিউবে ভিডিও আপলোড করেন, তখন সহজেই একটি প্লেলিস্ট তৈরি বা বিদ্যমান প্লেলিস্ট নির্বাচন করতে পারেন। এটি ভিডিওগুলিকে শ্রেণীবদ্ধ করতে সাহায্য করে এবং দর্শকদের জন্য নির্দিষ্ট বিষয়ের ভিডিওগুলো সহজে খুঁজে পাওয়া সম্ভব হয়। ভিডিও আপলোডের সময় প্লেলিস্ট তৈরি বা নির্বাচন করার ধাপসমূহ। ইউটিউব স্টুডিওতে প্রবেশ করুন। আপনার ইউটিউব স্টুডিও অ্যাকাউন্টে লগ ইন করুন এবং Create Upload Videos option select করুন। ভিডিও ফাইল আপলোড করুন। আপনার কম্পিউটার বা মোবাইল থেকে প্রয়োজনীয় ভিডিও সিলেক্ট করুন এবং আপলোড করা শুরু করুন। ভিডিওর বিস্তারিত তথ্য দিন। শিরোনাম লিখুন। বর্ণনা যুক্ত করুন। থাম্বনেইল আপলোড করুন। প্লেলিস্ট অপশন সিলেক্ট করুন। ভিডিও আপলোড প্যানেলে প্লেলিস্ট নামে একটি অপশন থাকবে। সেখানে ক্লিক করলে দুটি বিকল্প পাবেন। নতুন প্লেলিস্ট তৈরি করুন। যদি আপনি নতুন একটি প্লেলিস্ট তৈরি করতে চান, তাহলে নাম লিখে সেটার গোপনীয়তা পাবলিক বে প্রাইভেট বে আনলিস্টেড নির্বাচন করুন। বিদ্যমান প্লেলিস্ট নির্বাচন করুন। যদি আপনার আগের কোনো প্লেলিস্টে ভিডিও যোগ করতে চান, তাহলে লিস্ট থেকে প্লেলিস্ট নির্বাচন করুন। ভিডিও প্রকাশ করুন। আপনার ভিডিও সম্পূর্ণ আপলোড হয়ে গেলে পাবলিশ বা শিডিউল করুন। কেন প্লেলিস্ট ব্যবহার করবেন? এসইও এবং দর্শকদের জন্য সুবিধাজনক। একই ধরনের ভিডিও একসাথে দেখার সুযোগ। বাড়তি ভিউজ এবং ওয়াচ টাইম বৃদ্ধি পায়। এইভাবে আপনি ভিডিও আপলোডের সময় প্লেলিস্ট তৈরি বা নির্বাচন করতে পারেন।